আলাদির যুবসংঘ আওয়ামী লীগ নয় বাংলাদেশ আলাদির যুবসংঘ বিএনপি নয় বাংলাদেশ আলাদির যুবসাংঘ জামাদ ইসলাম নয় বাংলাদেশ আলাদির যুবসাঘ গণতান্ত্রিক ক্রমি সংঘের সাথে সামান্য কোনো সম্পর্ক রাখে আদর্শিক ঐক্য ছাড়া কোন ঐক্য সম্ভব নয় আপনার সাথে আমার আদর্শের মিল নেই ঐক্য কিভাবে হবে একই মঞ্চে উঠে আপনি গণতন্ত্রের পক্ষে কথা বলবেন একই মঞ্চে উঠে গণতন্ত্রের দাবি তুলবেন একই মঞ্চে উঠে আমি গণতন্ত্রের বিপক্ষে কথা বলবো একই মঞ্চে উঠে আপনি সংগঠনকে হারাম ফতোয়া দিবেন আর আমি একই মঞ্চে উঠে সংগঠনের গুরুত্ব বর্ণনা করব এই ধরনের খিচুড়ি মার্খা ওকে আলাদা আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলাদিস যুবসংঘ বিশ্বাস করে না মাদ্রাসা আরাবিয়া থেকে পড়ে পড়া লেখা করে অন্য কোনো সংগঠন যখন যখন কেউ করে তখন কোন কারো কারো আবার ভূপ ফেটে যায় অন্তর যা ফেটে যায় এই ধরনের বক্তব্য আমরা বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আর মোহাম্মদ আরবি মাদ্রাসায় লেখাপড়া করে যখন কেউ আওয়ামী লীগ করে তখন তো আপনার ভূপ ফাটে না যখন কেউ বিএনপি করে ভূপ ফাটে না যখন কেউ জামাত ইসলাম করে তখন তো আপনার ভূপ ফাটে না শুধুমাত্র যুব সংগ্রহ করলে আপনার ভূপ ফাটে কেন এই আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদের আলোকে জীবন যোগ যোগ ধরেই পবিত্র কোরআন এবং সৈয়াদেশের প্রতিনিধিত্ব করে আসছে অহির বিধানের মর্যাদা রক্ষায় আয়লা আদিস সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করেছে বদর বহুদ খন্দকের ধারাবাহিকতায় ইসলাম এবং দেশের মর্যাদা রক্ষায় আহলাদেশরা তাদের জীবন উৎসর্গ করেছে উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলন তার জ্বলন্ত সাক্ষী ব্রিটিশ বিরোধী আন্দোলনের রূপকার শাহ ইসমাইল শহীদ এনায়েত আলী বেলায়েত আলী বাঁশের কেল্লার ইতিহাসের জনক সৈয়দ নেসার আলী তিতুমির কখনো খানকা মাদার সৃষ্ট ইসলামকে সমর্থন করেননি কোন জাহিলি মতবাদের সাথে কখনো আপোষ করেননি ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ গণতন্ত্র এবং সমাজতন্ত্রের সাথে তারা কখনো আপোষ করেননি ইসলামের নামে সফিবাদ তাদিয়ানিদবাদ শিয়াবাদ এবং অন্যান্য বাতিল কোন ভ্রান্ত আকিদার সাথে তারা আপোষ করেননি কিন্তু দুঃখজনক হলেও সত্য যে পরবর্তীতে আহলাদিসদের এই ঐতিহাসিক সম্মান এবং ঐতিহ্য ক্ষুণ্ণ হতে শুরু করেছিল আহলাদিসদের চেতনা শ্রেফ আহলে হাদিস তাই ভুলতে বসেছিল সালাতে রাফলিয়া দেন বুকের উপরে হাত বাঁধা জোরে আমিন বলা আর পায়ে পা মেলানোই যেন হাদিসদের মূল কাজ ছিল সম্মানিত উপস্থিতি অন্যদিকে যখন মুসলিমদের মধ্যে একটা বড় অংশ যারা মাজারে অবস্থিত বা খানকা এবং মাজারের মধ্যেই তারা তাদের ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছিল যখন কেউ দিন কায়েমের নামে মাঝহাবি রাজনীতিতে ব্যস্ত ছিল আবার কেউ যখন পাশ্চাত্যের সৃষ্ট ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র ইত্যাদি মতবাদের পেছনে ছুটছিল এদেশের যুবসমাজ যখন এই সমস্ত বাতিল মতবাদের পেছনে ছুটছিল ছিল এবং এর মধ্যেই হাবুডুবু খাচ্ছিল ঠিক তখনই উপমহাদেশের পবিত্র কোরআন এবং সৈহাদিস ভিত্তিক ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্র মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব এদেশের বুকে এদেশের দাওয়াতি ময়দানে আবির্ভাব ঘটে এবং সৃষ্টি করেন তৈরি করেন বাংলাদেশ আহলাদিস যুব সংঘ উনিশশো আটাত্তর সালের পাঁচই ফেব্রুয়ারি থেকে আজকে বারো জুলাই দু এই সাতচল্লিশ বছর পাঁচ মাস সাত দিন আজকে এই তাহিদের ঝান্ডা নিয়েই বাংলাদেশ আহলাদিস যুব সংঘ এদেশের ময়দানে কাজ করছে বাংলাদেশ আহলাদিস যুবসংঘ সংঘ হঠাৎ করে জেগে ওঠা ধুই কোনো সংগঠন নয় বরং বাংলাদেশ আহলাদিস যুব নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের যুগ থেকে চলে আসে একটা আদর্শ অনেকেই বলতে পারেন এখনই তো বললেন বাংলাদেশ আহলাদীর যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে উনিশশো সালের পাঁচই ফেব্রুয়ারি তাহলে নবী মুহাম্মদ সারা সাল্লামের জামানা থেকে কিভাবে সেটা চলে আসলো আমি বলবো বাংলাদেশ আহলাদীর যুবসংঘ যে আদর্শকে লালন করে যে আদর্শকে প্রতিষ্ঠা করে যে আদর্শের উপরে ভিত্তি করে চলছে এই আদর্শ একমাত্র নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আইসাল্লাম সাল্লামের আদর্শ অদেব আহলে তা কোন নতুন আদর্শ জন্ম দেয়নি আহলে হাদিসরা যে আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করছে সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আহলে তা কোন নতুন বর্তমান জামানার কোন ব্যক্তিকে ইমাম হিসেবে গ্রহণ করেনি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ইমাম হিসেবে একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করেছে অতএব আহলে হাদিস যুব সংঘ নতুন কোন সংগঠন নয় কেউ যখন দেশের মাটিতে নিজেকেই ইমাম আবু হানিফার অনুসারী বলে দাবি করে কেউ দাবি করছে নিজেদেরকে দাবি করছে ইমাম শাহি রহমাহুল্লার অনুসারী হিসেবে কেউ দাবি করছে যে আমি ইমাম মালিক রহমাহুল্লার অনুসারী কেউ দাবি করছে আমি ইমাম আহমদ বিন হাম্মুল রাহমাউল্লাহর অনুসারী তখন আহলে বাংলাদেশ আহলে হাদিস দাবি করছে যে আমরা একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী অতএব তাদের সাথে আমাদের পার্থক্য এখানে সম্মানিত উপস্থিতি অনেকেই বলে যে বাংলা যুব আহলে কোনো অস্তিত্ব ২০০ বছর আগে ছিল না আমি বলবো যারা এই কথা বলে তাদেরই কোন অস্তিত্ব ছিল না বরং আহলাদিসদের অস্তিত্ব ছিল কারণ আহলা আদিসরা যেই আদর্শকে লালন করে নবী মুহাম্মাদ সাহসলামকে আদর্শ হিসেবে গ্রহণ করে যারা আজকে বলছে আল্লাহাদিশদের আদর্শ দুইশো বৎসর আগে ছিল না বা আহলাদিশদের অস্তিত্ব দুইশো বৎসর আগে ছিল না তারা যখন নিজেদেরকে হানাফি পরিচয় দেয় আমি বলবো ইমাম আবহানিকর অস্তিত্ব দুইশো বৎসর আগে ছিল না ইমাম আযহ ইমাম আযহনে বরস্থিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি জামানায় ছিল না ইমাম শাফিঈ রাহমাতুল্লাহর অস্তিত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি জামানায় ছিল না কিন্তু আহলে হাদিস আদরসের অস্তিত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ছিল সম্মানিত উপস্থিতি আমরা অনেক বর্তমান জামানার কিন্তু আহলে হাদিস জ্ঞানী ব্যক্তিদের মুখে শুনতে পাই বাংলাদেশ আহলে হাদিস যুবসংঘ একটি দল ভাঙা সংগঠন মহোদরম আমি জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার নাকি একটি দল ভেঙ্গে এসে দল থেকে কিছু লোককে বের করে নিয়ে এসে আলাদা সংগঠন তৈরি করেছেন এবং আহলেদের অন সৃষ্টি করেছেন আহলেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন এই কথা আমরা শুনতে পাই নাকি পাই না জবাবে আমি আপনাদের কিছু প্রশ্ন করব এবং আমি নিজেই তার উত্তর দেব এর মাধ্যমে স্পষ্ট হবে যে দল ভাঙা সংগঠন কারা কোনটি দল সংগঠন আর কারাই না দল ভাঙ মানে বিচ্ছিন্ন দলের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে যেমন এক নম্বর প্রশ্ন বাংলাদেশ আলাদির যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে কত সালে এবং বাংলাদেশ আলাদির যুবসংঘের সাথে সম্পর্ক সম্পর্কহীনতার ঘোষণা দেওয়া হয়েছে কত সালে কে বলতে পারবেন বাংলাদেশ আলাদির যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে 1978 সালে পাঁচই ফেব্রুয়ারি আর বাংলাদেশ আজাদীর যুব সাথে সম্পর্কহীনতার ঘোষণা দেওয়া হয়েছে উনিশশো সালের একুশে জুলাই তাহলে কত বছর পরে সম্পর্কহীনতার ঘোষণা বারো বছর পরে বারো বছর পরে বাংলাদেশ আহলাদির যুব সাথে সম্পর্কহীনতার ঘোষণা দেওয়া হয়েছে তাহলে বাংলাদেশ আহলাদির যুবসংঘ ডক্টর গালিব স্যার তিনি কি বের হয়ে এসেছি প্রতিষ্ঠা করলেন নাকি এটা আগে থেকেই ছিল যখন বা আহলাদ জমিয়ত আহলাদিস আহলাদিস আন্দোলন বাংলাদেশ একসাথে কাজ করত তখনই যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে যুবসংঘ প্রতিষ্ঠা লাভের বারো বছর পরে এসে যুবসংঘের সাথে সম্পর্ক তার ঘোষণা দেওয়া হয়েছে সম্মানিত উপস্থিতি দুই নম্বর প্রশ্ন যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে কোথায় জায়গাটি কোন জায়গা ছিল উত্তর যাত্রাবাড়ি মুহাম্মাদিয়া আরাবিয়া মাদ্রাসার মসজিদে আচ্ছা বলুন তো এই জায়গা এটা কি আহলাদিস আন্দোলনের মার্কাজ না জমিয়তে আহলাদিসের মার্কাজ তাহলে যুব সংঘ যদি পরে প্রতিষ্ঠা হয় তাহলে জমিয়তের মারকাজে কি কি যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে এই কথা কি সত্য হতে পারে কখনোই নয় বরং জমিয়তের জমিয়তে আহলাদিসের তত্ত্বাবধানেই যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করেছিল এবং তার বারো বছর পরে যুবসংঘের সাথে সম্পর্ক তার ঘোষণা দেওয়া হয়েছে তিন নম্বর প্রশ্ন যে বৈঠকে যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করে সেই বৈঠকের সভাপতিত্ব কে করেছিলেন যুবসংঘ প্রতিষ্ঠা লাভের যে বৈঠক যাত্রাবাড়ি মাদ্রাসার মসজিদে যে বৈঠকে উনিশশো আটাত্তর সালে পাঁচই ফেব্রুয়ারি যে বৈঠকের মাধ্যমে যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করে সেই বৈঠকের সভাপতিত্ব কে করেছিলেন জবাব জমিয়ত আহলাদিসের কেন্দ্রীয় সেক্রেটারি আব্দুর রহমান বিএ বিটি হাফিজ রাহিমাহুল্লাহ তার জমিয়ত আহলে হাদিসের কেন্দ্রীয় সেক্রেটারি আব্দুর রহমান বিএবিটি তিনি ছিলেন এই বৈঠকের সভাপতি আতে জমিয়ত এই বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ পরে এসে নতুন করে জেগে ওঠেনি বরং জমিয়ত আহলে হাদিস এর তত্ত্বাবধানেই যুব সংঘ প্রতিষ্ঠা লাভ করে প্রশ্ন নম্বর ৪ ১৯৮০ সালের ৫ ও ৬ এপ্রিলে ঢাকা ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে ও ঢাকা জেলা ক্রীড়া সমিতি মিলনায়তনে যুবসংঘের যে প্রথম সেমিনার ও সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল তা তার সভাপতিত্ব কে করেছিলেন প্রথম সম্মেলন প্রথম সেমিনার যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটা উনিশশো সালে তার সভাপতিত্ব কে করেছিলেন জবাব ডক্টর বারি স্যার ডক্টর আব্দুল বারি স্যার তিনি এই প্রথম সম্মেলনের সভাপতি হিসেবে নিযুক্ত ছিলেন প্রশ্ন নম্বর পাঁচ উনিশশো সালে গঠনতন্ত্রে বাংলাদেশ আহমাদি যুব যে গঠনতন্ত্র সেই গঠনতন্ত্রের প্রথম সংস্করণ প্রকাশিত হয়েছিল তা কার কর্তৃক প্রকাশিত হয়েছিল জবাব ডক্টর আব্দুল বারি সার কর্তৃক আল হাদিস প্রিন্টিং অ্যান্ড পাবলিশিং হাউস আটানব্বই নবপুর রোড ঢাকা এক হতে মুদ্রিত তাহলে যুব যে গঠনতন্ত্রের প্রথম সংস্করণ সেটাও কিন্তু ডক্টর আব্দুল আব্দুল বারি সার মুদ্রিত ছিল প্রশ্ন নম্বর ছয় উক্ত গঠনতন্ত্র বাংলাদেশ আহলাদি যুব গঠনতন্ত্রের প্রথম অধ্যায়ের ধারা একে এই সংগঠনের নামকরণ কি করা হয়েছিল জবাব বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ বাংলাদেশ আহলাদি যুব সংঘ জমিয়তে আহলাদিসের তত্ত্বাবধানেই এই গঠনতন্ত্রের যে প্রথম অধ্যায় যখন গঠন গঠন করা হয়েছিল এই অধ্যায়ের প্রথম ধারাতেই বলা হয়েছে এর সংগঠনের নাম বাংলাদেশ প্রশ্ন নম্বর উনব্বই সালের একুশে জুলাই যখন জমিয়তে জমিওতে আহলহাদিস সম্পর্কহীনতার ঘোষণা দিল বাংলাদেশ আহলাদিস যুব সংঘের সাথে তখন কি ব্যক্তি ডক্টর গালিব সারের সাথে সম্পর্কহীনতার ঘোষণা দিয়েছিল না বাংলাদেশ আহ্লাদি যুবসংঘের সাথে সম্পর্কহীনতার ঘোষণা দিয়েছিল ব্যক্তি ডক্টর গালিব স্যারের সাথে নাকি বাংলাদেশ আহ্লাদি যুবসংঘের সাথে জবাব বাংলাদেশ আহ্লাদির যুবসংঘের সাথে সম্পর্কহীনতার ঘোষণা দিয়েছিল আমি বলবো যে ওই সময় যদি ডক্টর গালিক স্যার আসলেই দোষী হয়ে থাকতেন তাহলে ডক্টর গালিক স্যারের সাথে সম্পর্কহীনতার ঘোষণা হীনতার ঘোষণা দেওয়া দরকার ছিল যুবসংখ্য কি দোষ করেছিল যুবসংঘ সংঘ একটা দলের সাথে যখন সম্পর্ক হীনতার ঘোষণা দেয় তখন কি এই বিভক্তি তাহলে কার দ্বারা সৃষ্টি হয়েছে এটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয় ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি প্রশ্ন নম্বর আট যখন বাংলাদেশ জমিয়তে সুবান গঠন হলো এটা একটা জমিয়তের আন্ডারে যুবকদের নিয়ে একটি সংগঠন হলো যুব সংঘ ছিল যুবকদের নিয়ে একটা সংগঠন আবার সুখ সংগঠিত গঠিত হলো আচ্ছা বাংলাদেশ আহলে যুব সংঘের সাথে সম্পর্ক হেনতার ঘোষণা দেওয়া হলো উনিশশো সালের একুশে জুলাই আর জমিওতে সুখ গঠন হলো কত সালের কত তারিখে কে বলতে পারবেন জমিওতে সুখ গঠন হলো উনিশশো সালে সালের একই সালেরই আঠাশ ডিসেম্বর আঠাশ ডিসেম্বর দেখেন একই একই সালে মাত্র পাঁচ মাস আট দিন পরে যুব সাথে সম্পর্কহীনতার মাত্র পাঁচ মাস আট দিন পরে জমিয়তে সুখবান গঠন হলো আমি বলবো বাংলাদেশ আহলাদেশ যুব সাথে সম্পর্কহীনতা ঘোষণার পরে মাত্র পাঁচ মাস আট দিন পরে পাঁচ মাস আট দিন পরে সুখবান গঠনের মাধ্যমে আহলাদেশদের মধ্যে যে ঐক্য গড়ে উঠবে এই ঐক্যের পথ বন্ধ করে দেওয়া হয়েছিল ঐক্যের কোন পথ রাখা হয়নি এবং সেটা স্থায়ীভাবে বিভক্তির সৃষ্টি করা হয়েছিল সম্মানিত উপস্থিতি প্রশ্ন নম্বর নয় জমিয়ত কেন সম্পর্কে হেনতার ঘোষণা দিল এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এমনি এমনিতেই তো সম্পর্ক হেনতার ঘোষণা দেয় না অবশ্যই কিছু কিছু কারণ থাকবে কেন বাংলাদেশ আহলাদেশ যুবসংঘের সাথে জমিয়তে আহলাদেশ সম্পর্ক হেনতার ঘোষণা দিল তারা যেটা প্রকাশ করেছে তাদের সাপ্তাহিক আরাফাতে তারা চারটি কারণ বা তিনটি কারণ উল্লেখ করেছে তিনটি কারণে যুব সাথে সম্পর্ক হেন ঘোষণা এক ব্যস্ততা অর্থাৎ ডক্টর গালিব স্যার নাকি ব্যস্ত ব্যস্ততার কারণে তাকে দেওয়ার সংগঠন চলে না দুই আর আর্থিক হিসাব না দেওয়া ডক্টর গালিব স্যার নাকি আর্থিক হিসাব দেননি বারবার হিসাব চেয়েও হিসাব দেননি এই একটা অভিযোগ খাড়া করেছে তিন জমিয়তের সাথে নিয়মিত সম্পর্ক বজায় না রাখা ডক্টর গালিব সার নাকি জমিয়তে আহলাদেশের সাথে নিয়মিত সম্পর্ক বজায় রাখতেন না এই তিনটি কারণ উল্লেখ করা হলো প্রথম এক নম্বর কথা বলবো যে এই যে তিনটি কারণ এই তিনটি কারণ কি এটা ব্যক্তিগত কারণ না সাংগঠনিক কারণ এই তিনটি কারণ যদি সত্য ধরে নি এক সেকেন্ডের জন্য তাহলে এটা ব্যক্তিগত কারণ ছিল ব্যক্তি কারণের জন্য ব্যক্তি শাস্তি পেতে পারে কোন ব্যক্তির সাথে সম্পর্কহীনতার ঘোষণা দেওয়া যেতে পারে কিন্তু সম্পর্ক সাথে সম্পর্কহীনতার ঘোষণা এই কথা প্রমাণ করে যে এই সমস্ত কারণ যেগুলো উল্লেখ করা হয়েছে এগুলো মাত্র একটা তাদের মুখ রক্ষার জন্যই তাই এই সমস্ত কারণ উল্লেখ করেছে প্রকৃত কারণ কি ছিল সেটা আমাদের জানার বিষয় প্রকৃত কারণ ছিল কি প্রকৃত কারণ ছিল মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কুরাইশী রাহমাহুল্লাহ এর সাংগঠনিক দাবি প্রতিষ্ঠার ব্যাপারে আপোষহীন থাকা মুহতারাম আমিনে জামাত প্রফেসর ডক্টর আলিম প্রফেসর ডক্টর গালিব স্যার আব্দুল্লাহ কাফিয়াল কুরাইশী রাহমাহুল্লাহ যে দাবি ছিল এই দাবির উপরে তিনি অটল ছিলেন সেই দাবিটি কী ছিল দাবি ছিল কোন ব্যক্তি আহলেদের সংগঠনের সাথে সম্পৃক্ত হলে তাকে অন্যান্য আদর্শিক দল ত্যাগ করতে হবে ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র প্রভৃতি জাহিনী মতবাদের সাথে সংশ্লিষ্টতা থাকবে না ইসলামের নামে মহদুদিবাদ ইলিয়াসি মতবাদ তন্ত্র ইত্যাদি কোন দলের সাথে জড়িত থাকা যাবে না এই দাবি মারান আব্দুল্লাহ আলকাফিয়াল রহমার দাবি এই দাবি প্রতিষ্ঠার ব্যাপারে মহতরাম আমরে জামাত প্রফেসর ডক্টর 갈িম স্যার এবং আপোষহীন ছিলেন এই জন্য কিন্তু মূল সম্পর্ক হীনতার মূল কারণ হচ্ছে এইটা আলহামদুলিল্লাহ সেটা বাস্তব রূপ কিন্তু আমরা দেখতে পাই আজকে আমরা বাংলাদেশ আলাদা যুব সংঘে এবং আপোষহীন বাংলাদেশ আলাদিন যুবসংহরের কোনো কর্মী কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হবে না বাংলাদেশ আলাদিন যুবসংঘ আওয়ামী লীগ নয় বাংলাদেশ আলাদিন যুবসংহর বিএনপি নয় বাংলাদেশ আলাদিন যুবসংহর জামাত ইসলাম নয় বাংলাদেশ আলাদিন যুবসংহর গণতান্ত্রিক কোনো সংগঠনের সাথে সামানন্যতম সম্পর্ক রাখে না বাংলাদেশ যুব যুবসংহরের উপস্থিতি অনেকেই বলে বাংলাদেশের সকল ঘরানার আহলে হাদিসকে এক মঞ্চে দেখা যায় শুধুমাত্র বাংলাদেশ আহলাদিস যুব সংঘ আন্দোলনকে দেখা যায় না এর কারণেই তো আজকে আহলাদিসদের মধ্যে ঐক্য হচ্ছে না তাদের দাবি হলো আহলাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলাদিস যুব সংঘের কারণেই ঐক্য হচ্ছে না কেন সবাই এক মঞ্চে যায় কিন্তু আহলাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলাদিস যুব তাদের মঞ্চে উপস্থিত হয় না জবাবে আমি বলবো আদর্শিক ঐক্য ছাড়া কোনো ঐক্য সম্ভব নয় আপনার সাথে আমার আদর্শের মিল নাই ঐক্য কিভাবে হবে একই মঞ্চে উঠে আপনি গণতন্ত্রের পক্ষে কথা বলবেন একই মঞ্চে উঠে গণতন্ত্রের দাবি তুলবেন একই মঞ্চে উঠে আমি গণতন্ত্রের বিপক্ষে কথা বলবো একই মঞ্চে উঠে আপনি সংগঠনকে হারাম ফতোয়া দিবেন আর আমি একই মঞ্চে উঠে সংগঠনের গুরুত্ব বর্ণনা করব এই ধরনের খিচুড়ি মার্খা ওকে আলাদি আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আলাদা যুবসংঘ বিশ্বাস করে না সম্মানিত উপস্থিতি আমরা বাংলাদেশ আলাদে যুবসংঘের পক্ষ থেকে আহলাদিদের মধ্যে এর যত চেষ্টা চালানো হয়েছে অন্য কারো পক্ষ থেকে এত চেষ্টা চালানো হয়নি তার প্রমাণ আমি আপনাদেরকে পেশ করছি বাংলাদেশ আহলাদি যুবসংঘ প্রতিষ্ঠা লাভ করলো উনিশশো উনব্বই সালের একুশ উনিশশো বাংলাদেশ আহলে যুব সংঘের সাথে জমিয়ত আহলাদি সম্পর্কহীনতার ঘোষণা দিল উনিশশো উননব্বই সালের একুশে জুলাই আর আহলে আদিস আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করলো উনিশশো চুরানব্বই সালের তেইশে সেপ্টেম্বর এই যে পাঁচ সাড়ে পাঁচ বছর ওয়েট করলেন প্রথমত এই ওয়েট করার পেছনে কারণ হল সবসময় এক হতে চেয়েছিলেন আদাব নতুন কোনো সংগঠন না তৈরি হোক এই যুবসংঘ যেহেতু আগে থেকেই সৃষ্টি অতএব এই যুবসংঘের সাথে ও জমিও আহলাদেশ একাত্মতা ঘোষণা করুক এই জন্য বহু চেষ্টা করা হয়েছে এই পাঁচ বছর সাড়ে পাঁচ বছর অপেক্ষা করা হয়েছে তারপরেও যখন সফলতা অর্জন হয়নি তখনই আহলাদেশ আন্দোলন বাংলাদেশ মুরুব্বি সংগঠন এসে প্রতিষ্ঠা লাভ করে দুই নম্বরে বলবো গত পাঁচ দুই দুহাজার চোদ্দ পাঁচ ফেব্রুয়ারি দুহাজার চোদ্দ আন্দোলন বাংলাদেশের মোহতামামরি জামান প্রফেসর ডক্টর আসাদুল্লা গালিব স্যারের পক্ষ থেকে জমি হতে কেন্দ্রীয় সভাপতি তখন ডক্টর ইলিয়াস স্যার ছিলেন তার বরাবর চিঠি মারফত বাই হ্যান্ড হাতে হাতে পাঠানো হয়েছিল তিনজনকে হাতে তিনজনকে প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল ওকের ডাক দিয়ে যা আসুন আমরা ঐক্য করি তিনজন হলেন এক আমাদের আমানুবল্লা আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানি হাফিজাহুল্লাহ দুই জাহাঙ্গীর আলম ইসলাহি হাফিজাহুল্লাহ এবং তিন কাজী হারুন হাফিজাহুল্লাহ এই তিনজনকে প্রতিনিধি দিয়ে পাঠিয়ে তার কাছে একবার বাই হ্যান্ড চিঠি পাঠানো হলো যে আসুন আমরা এক হই এবং সেখানে চিঠিতে আঠাশ ফেব্রুয়ারি এবং পহেলা মার্চ দু আমাদের বৃহস্পতি এবং শুক্রবার তাবলিগ ইস্তমা অনুষ্ঠিত হয়েছিল অনাদা বাড়াতে প্রফেসর ডক্টর ইলিয়াস হাফিজাহুল রাহিমাহুল্লাহকে তাকে দাওয়াত করা হলো আজ আসুন আপনি আমাদের একজন ভাই হিসেবে মেহমান হিসেবে আমাদের তাবলিগ ইস্তমা উপস্থিত হন এবং আমাদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হোক কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তারা আজ পর্যন্ত সে চিঠির উত্তর এখন পর্যন্ত দেয় নাই দ্বিতীয়ত আমরা সাম্প্রতিক বাংলাদেশ আলাদী যুবসংঘ আমরা যুবকরা একটু চেষ্টা করলাম ঐক্যের জন্য যেটা আপনারা অনেকে এই খবর রেখেছেন বারো এপ্রিল গত বারো এপ্রিল দু হাজার পঁচিশ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছিল ঢাকা শহর আব্দ উদ্যানে আপনার পার্শ্ববর্তী উদ্যানে সেই দিনে আমাদের একটা বৈঠক হয়েছিল জমিয়তে সুব্বান আহ হাদিস এবং অন্যান্য সকল সংগঠনের দায়িত্বশীলদেরকে নিয়ে সেখানে আমি নিজে উপস্থিত ছিলেন আমার সাংগঠনিক সম্পাদক আহমদুল্লাহ উপস্থিত ছিলেন এবং জমিয়তের সুকবানের সভাপতি সেক্রেটারি তারা উপস্থিত ছিলেন এবং আরও আহলাদের ছাত্র সমাজ থেকে শুরু করে যা সংগঠন রয়েছে সেগুলো উপস্থিত ছিলেন সবার অনুপস্থিত উপস্থিতিতে আমরা চেয়েছিলাম যে আমরা সকল ঘরানার আহলে হাদিস এই ফিলিস্তিনের পক্ষে ইসরাইল বিরোধী এই ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে আমরা এক মঞ্চে উপস্থিত হব এবং একই সুরে কথা বলব এটা আমরা তার আগে একটা অনলাইন মিটিং করেছিলাম এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম আমরা মহতরা মামিরের জামাতকে এই প্রস্তাব করেছিলাম মহুতরা মাহামিরের জামাত অবশ্যই আপনাদের জেলা মিটিংয়ে এই প্রস্তাব পেশ করেছিলেন যে আমরা সামনে এগারো তারিখে আমরা ঢাকা উপস্থিত হব এই ঘোষণা দিয়েছিলেন কিন্তু দুঃখজনক হলে সত্য যে এই তারিখে যখন আমরা উপস্থিত হলাম তখন একমাত্র জমি হতে আল্লাদিসের কারণে এই ঐক্য সম্ভব হয়নি তারা বসতে রাজি হয় নাই এক মঞ্চে উপস্থিত হতে রাজি হয় সম্মানিত উপস্থিতি অতএব আমরা বুঝতে পারি কাদের মাধ্যমে এগুলো হচ্ছে অথচ আমাদের নামে এগুলো ভুল প্রচারণা চলছে এখন আবারও শুনছি সারের নামে এমন কিছু বলা হচ্ছে যে আমাদের স্যার এবং এখান থেকে মাদ্রাসা আরবিয়া থেকে পড়ে লাভ পড়ালেখা করে অন্য কোনো সংগঠন জন যখন কেউ করে তখন কোন কারো কারো আবার বুক ফেটে যায় অন্তর করি যা ফেটে যায় এই ধরনের বক্তব্য আমরা বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আমি বলবো আপনার তো কই যখন মোহাম্মদ আরবি আমাদের চাই লেখাপড়া করে যখন কেউ আওয়ামী লীগ করে তখন তো আপনার বুক ফাটে না যখন কেউ বিএনপি করে বুক ফাটে না যখন কেউ জামাত ইসলাম করে তখন তো আপনার বুক ফাটে না শুধুমাত্র যুব সংঘ করলে আপনার বুক ফাটে কেন সম্মানিত উপস্থিতি এটা বুঝতে হবে এটা হিংসা হিংসা ছাড়া কিছুই নয় এত প্রচন্ড প্রচন্ড হিংসুক এই হিংসার কারণে কিন্তু আজকে আহলাদি সমাজ ঐক্যবদ্ধ হতে পারছে না যারা এই ধরনের বক্তব্য পেশ করছেন আমি তাদেরকে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত করো তাদেরকে সত্য বলার তৌফিক দান করো

আমরা কাদা ছড়াছড়ি বন্ধ করি সত্য ইতিহাসকে যেন আমরা গোপন না করি সত্য ইতিহাস মানুষের সামনে প্রকাশ করি আল্লাহ আমাদের সকলকে হেদায়ত করুন এবং বাংলাদেশ আহলাদেশ যুব এই কর্মী সম্মান সম্মেলনকে আল্লাহ তালা কবুল করুন আমি আমার এই বক্তব্যের পরিশেষে আপনাদের জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোরা মোবারক জ্ঞাপন করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আমাদেরকে এই বাংলাদেশ আহলাদেশ যুব সংঘের উপর ইস্তেকামাত রাখুন আমরা যেন